প্রিয় আমার বন্ধুরা, সকলে ভালো আছো? আজ আবার একটা নতুন ভিডিও নিয়ে তোমাদের সামনে উপস্থিত হচ্ছি। আজকের ভিডিওটাও সম্পূর্ণ অন্যরকম। আজ ভগবান শ্রীকৃষ্ণের মুখ নিঃসৃত কিছু বাণী অর্থাৎ gitar bani আমি তোমাদের কাছে পরিবেশন করব। আশা করি তোমাদের ভালো লাগবে। শুধু ভালো লাগবে না, জীবন গড়তে আজ ভগবান কৃষ্ণের আবির্ভাবের বড় প্রয়োজন। তার আবির্ভাব হেতু তার এই gitar bani আমি সারা বিশ্বের জনগণের মধ্যে ছড়িয়ে দিতে চাই, যাতে তারা শুনতে পায়। আমি এই বলে শুরু করছি। আর যদি ভালো লাগে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব এবং লাইক, শেয়ার, কমেন্টস করতে ভুলবেন না। ভগবান শ্রীকৃষ্ণকে সবাই একবার বলুন, জয় গোবিন্দ, জয় শ্রীকৃষ্ণ। প্রত্যেক মানুষ স্বপ্ন দেখে, তারা প্রত্যেক মানুষ এই আশাও করে যে তার স্বপ্ন পূরণ হোক, কিন্তু তার স্বপ্ন কখনো পূরণ হয় না। যারা প্রথমেই কথা ভেবে নেন যে তাদের স্বপ্ন পূরণ হবে না, তাদের স্বপ্ন যথার্থই হয়। যারা প্রয়াস করতে থাকে, নিরন্তর প্রয়াস করে, তারাই ভগবান শ্রীকৃষ্ণের সাক্ষাৎ পায়। সেই জন্যই জীবনে চেষ্টা চালিয়ে যান, পরিশ্রম করতে থাকুন আর পূর্ণ বিশ্বাসের সাথে নিজের স্বপ্ন পূরণ করুন, পূরণ করার দিকে অগ্রসর হয়ে পড়ুন। নয়তো এরকম না হয়ে যায় অন্য কেউ আপনাকে নিয়ে তার স্বপ্ন পূরণ করিয়ে নেয়। রাধা রাধা। জীবনের শিখরে পৌঁছানোর জন্য মানুষের কি প্রয়োজন হয়ে থাকে? সিঁড়ির অবশ্যই ধাপ, অর্থাৎ কিন্তু তাও প্রত্যেক মানুষ, প্রত্যেক ব্যক্তি শিখরে পৌঁছাতে পারেন না। এর কারণ কি জানেন? কারণ একটা হতে পারে যে মানুষ কল্পনা করতে থাকেন কিন্তু সিঁড়ি খুঁজে পান না। কিছু মানুষ খুঁজে নেন, কিন্তু তা পেয়ে এতটাই প্রসন্ন হয়ে যান যে তারপর আর কোনো কর্মই করেন না। খুব সোজা ব্যাপার, অনেক মানুষ সিঁড়ি খুঁজে পান না, আর যদি পেয়েও যান, যতক্ষণ না তাতে ব্যবহার করেন সেই শিখরে পৌঁছবেন ঠিক করেন। যতক্ষণ না আপনি পরিশ্রম করছেন, যতক্ষণ নামেই সিঁড়িতে আপনি আছেন, যতক্ষণ না ক্লান্ত হচ্ছেন, আপনার পায়ে হাঁটুতে ব্যথা না হচ্ছে, ততক্ষণ সেই শিখরে পৌঁছানোর সৌভাগ্য লাভ করতে পারবেন না। তাহলে কল্পনার সাথে কর্ম করুন, পরিকল্পনার সাথে পরিশ্রম করুন, সব কিছু পারেন। আসুন আমরা সাথে ভালোবেসে বলুন রাধা রাধা। বৃষ্টির ফোঁটা কত ছোট, কিন্তু সাগর কত বড়, হিমখণ্ড কত ছোট, হিমালয় কত বড়, কত পার্থক্য আছে দেখুন। দশরথ পুত্র রাম আর শ্রীরাম, দেখুন সেই পার্থক্যর মধ্যে খুঁজে দেখুন, তাহলেই বুঝবেন এক একটা ফোঁটাও মিলিত হয়ে তখনই বিশাল সাগর তৈরি হয়। সকল হিমখণ্ড যখন একসাথে মিলিত হয় তখন বিশাল মহান হিমালয় গঠিত হয়। সেইভাবে এক একটা ছোট ছোট বনবাস দিয়ে শুরু হয়েছিল একটা যাত্রা, রাম থেকে শ্রীরাম হবার পথে, মর্যাদা পুরুষোত্তম হবার জন্যে। কিন্তু এর থেকেও আপনি কি শিখবেন? বিন্দু আসলে মহান নয়, মহান হলো সাগর। হিমখণ্ড মহান নয়, মহান হলো হিমালয়। অর্থাৎ কোনো মহান কাজ করার জন্য বা মহান হবার জন্য আপনাকে আরম্ভ করতে হবে ছোট থেকে। একটা অত্যন্ত সরল কিন্তু একটা গুরুত্বপূর্ণ কথা আমি আপনাকে বলতে চাই। দেখুন, আরম্ভ করার জন্য প্রথমেই আপনার মহান হবার কোনো প্রয়োজন নেই, কিন্তু হ্যাঁ, মহান হবার জন্যে প্রথমে আরম্ভ করা অত্যন্ত প্রয়োজনীয়। আপনি যদি শুরুই না করেন তাহলে কখনো মহান হতে পারবেন না। প্রকৃত নিষ্ঠা দ্বারা আরম্ভ করুন। আপনার পদক্ষেপ, আপনার কর্ম যতই ক্ষুদ্র হোক না কেন তা করতে থাকুন, নিরন্তর চেষ্টা করতে থাকুন। তারপর দেখবেন এই যে মহানুভবতা নিজে পথ চলে আপনার কাছে আসবে। তাই আপনি এটাই করুন আর আপনার সাথে ভালোবেসে বলুন রাধা রাধা।